না, আমি কোনো টাকা পাইনি।
মালদার চাঁচলের জালালপুরের বাসিন্দা আনোয়ার হোসেন দৃষ্টিহীন। নুন আনতে পান্তা ফুরোনোর সংসারে মেয়ের বিয়ে দিতে গিয়ে হিমশিম খাচ্ছিলেন। কিছু আর্থিক সাহায্যের আশায় রাজ্য সরকারি প্রকল্প রূপশ্রীর জন্য আবেদন করেন, কিন্তু আবেদনই সার। টাকা দেওয়ার আগেই টাকা চাওয়ার পর্ব শুরু হয় বলে অভিযোগ। আনোয়ারের দাবি, মেয়ের বিয়ের দিন তার বাড়িতে আসেন সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা। অভিযোগ, রূপশ্রী প্রকল্পের টাকা দেওয়ার আগে 10,000 টাকা কাটমানি চাওয়া হয়। দৃষ্টিহীন বৃদ্ধের পক্ষে এই টাকা জোগাড় করা অসম্ভব ছিল। অভিযোগ, কাটমানির টাকা জোগাড় করতে না পারায় আবেদন খারিজ হয়ে যায়।
তারপরে বাড়িতে এসে ইনকোয়ারি করার পর আবার কিছু পয়সা চেয়েছিল, পয়সা না দিতে পারায় আমার প্রকল্প রিজেক্ট হয়েছে।
বিডিও সাহেবের সঙ্গে দেখা করব, যতটা সম্ভব হয় ওনার যেন এই প্রকল্পের সুযোগ সুবিধা পাইয়ে দেয়।
সারা রাজ্য জুড়ে এই যে তৃণমূলের যে রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী, যতগুলো শ্রী বেরিয়েছে সবগুলোতেই দুর্নীতি। এবং এই দুর্নীতির সাথে খালি রাজ্য সরকার জড়িত না, প্রশাসনের অধিকাংশ লোক যে এর মধ্যে জড়িত সেগুলোও বোঝা যাচ্ছে।
কোনো আধিকারিক হোক, কোনো দলের হোক, যদি দুর্নীতি করে থাকে অবশ্যই ওর বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
চাঁচল ২ নম্বর ব্লকের বিডিওর কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন আনোয়ার হোসেন। ঘটনা জানতে পেরে তদন্তের নির্দেশ দিয়েছেন জেলা শাসক। Karunamoy Singha report, ABP Ananda, Malda.
আমি চাই আগামী 15 দিনের মধ্যে বেটার রেজাল্ট আমরা পাবো।
সোমবার নবান্নের বৈঠক থেকে মুখ্যমন্ত্রীর কড়া বার্তা, একেবারে নির্দিষ্ট করে দেওয়া সময়সীমা। আর ঠিক তার পরদিনই রাস্তার ধারে বেআইনি নির্মাণ ভাঙতে তৎপর উত্তর 24 পরগনার হালিশহর পুরসভা। পুরসভার কার্যকলাপ নিয়ে মুখ্যমন্ত্রীর ভৎসনার পরই হালিশহরের ১ নম্বর ওয়ার্ডে চলল বুলডোজার।
সকাল থেকে রাত অব্দি ওদের ফুড আইটেম বিভিন্ন দোকান ছিল। তো সকালবেলা দুদিন ধরে তিন দিন ধরে দেখছিলাম দোকান বন্ধ ছিল। তো আজকে সকাল তো আমি বাজারে যাচ্ছিলাম, তখন দেখলাম যে ভাঙা আর কি হয়েছে।
এই নোটিশটা অনেকদিন আগেই আমরা করেছিলাম এবং আজকেই ডেট ছিল, এটা আজকেই ডেট ছিল ভাঙার, এবং তারা আগের থেকে জিনিসপত্র সরিয়ে নিয়েছিল, ওই জন্য আজকে ভাঙা হচ্ছে। বেআইনি হোটেল ছিল এবং ওই জায়গাটা আমরা খালি করে ওই জায়গাটা আমরা আপাতত টোটো এবং অটো স্ট্যান্ড করে দেওয়া। প্রায় 37 থেকে 38টা জায়গায় নোটিশ করা হয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশিকা শোনার পরে হঠাৎ বোধোদয় হয়েছে নাকি? নাকি কাজ না দেখালে পথ চলে যেতে পারে এই ভয়ে অতি সক্রিয় হয়ে পড়লেন?
শহর ও শহরতলির অন্যান্য জায়গার মতোই মধ্যমগ্রামে ফুটপাতও চলে গিয়েছে হকারদের দখলে। যশোর রোড থেকে বারাসাত রোড পর্যন্ত রাস্তায় দুর্ভোগ বেড়েই চলেছে পথ চলতি মানুষের। হকারদের বক্তব্য, বিকল্প জায়গা না থাকাতেই ফুটপাত দখল করেই ব্যবসা চালাতে হয় তাদের।
এটা ট্রান্সফরমার আছে, এখান থেকে ঢোকার জায়গা নেই বলে তাই জন্য আমরা এখানে করছি। আমাদের দোকান চার চাকা সিস্টেম করা আছে, আমরা বের করি আবার ঢুকিয়ে দিই। অবশ্যই আইনি না, এবার সবাই সরিয়ে দিলে আমরাও সরিয়ে দেবো।
ফুটপাতের মধ্যে যারা ব্যবসা করে বা যারা রুজি রুটি যাদের আসছে, প্রশাসনের কাছে অনুরোধ বা যারা দায়িত্বশীল ব্যক্তি আছে তাদের কাছে অনুরোধ করব যে তাদের একটা যথাযথ ব্যবস্থা করে ফুটপাতটাতে অন্তত ক্লিয়ার করার দরকার, অবশ্যই দরকার।
অনেকদিন ধরেই হকারদের সরতে বলা হলেও বেআইনিভাবে ফুটপাত দখল রোখা যাচ্ছে না বলে বক্তব্য মধ্যমগ্রাম পুরসভার।
একাধিকবার আমরা কিন্তু মাইকিং করেছি, পৌর পরিষদ সদস্য সহ লোকাল স্থানীয় যারা কাউন্সিলর আছে তাদেরকে নিয়ে আমরা মানুষকে রিকোয়েস্ট করেছি। আমরা আগামীকাল থেকে আবার আমরা প্রচার করব এবং লোকাল পিএসকেও, মধ্যমগ্রাম পিএসকেও আমরা বহুবার বলেছি।
পুরসভার এই উদ্যোগ কি এখন থেকে সারা বছরই দেখা যাবে, প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। সমীরণ পালের রিপোর্ট, ABP Ananda.